চাইনিজদের খাবার মানে চাইনিজ আইটেমগুলো আমরা অনেক বেশি এনজয় করলেও রেগুলার খেতে দিলে খেতে পারবো এমন একটা মানে ব্যাপার-স্যাপার থাকে। কিন্তু চাইনিজরা কিন্তু আমাদের খাবার রেগুলার খেতে পারবে না, যদিও খুব বেশি এনজয় করে, কারণ আমরা অনেক বেশি মশলাদার খাবার খাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি NNN-Z family Malaysia র 102 নম্বর ভ্লগ। আজকে আপনাদের সাথে আমার খুব পছন্দের একটা চাইনিজ আইটেম চিকেন বরবটি দিয়ে রান্না করে দেখাবো। খুব বেশি মজাদার হয় এটা, আপনারা যতক্ষণ পর্যন্ত না নিজেরা করে খাবেন ততক্ষণ পর্যন্ত না টেস্ট পাবেন। তো পুরো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম লাগবে চিকেন ব্রেস্ট পিস, এটাকে ম্যারিনেট করে রাখতে হবে আধা ঘন্টা বা 1 ঘন্টা, যতক্ষণ আপনি পারেন ম্যারিনেট করে রাখবেন।
আজকে রান্নায়
Soya sauce, oyster sauce, cornflour 1 table চামচ এবং একটু মজাদার একটা আইটেম খেতে তো অবশ্যই পোলাও অথবা ফ্রাইড রাইস লাগবে।
আর এত
তো আজকে আমি ফ্রাইড রাইসের সাথে এই আইটেমটা সার্ভ করব। খুব সংক্ষেপে ফ্রাইড রাইসটা করতেছি, আপনাদের সাথেও শেয়ার করছি।
যদিও
ফ্রাইড রাইস আমার এমনিতেও খেতে খুব বেশি ভালো লাগে। আমি অবশ্য পোলাও অত বেশি পছন্দ করি না, বিরিয়ানিও অত বেশি পছন্দ করি না, কারণ পোলার চালের একটা স্মেল থাকে, ওই স্মেলটাও আমার কাছে খুব অস্বস্তি লাগে এবং আমার কিছুটা অ্যালার্জেটিক প্রবলেম হয়। কিন্তু ফ্রাইড রাইসটা আমি খেতে পারি এবং তেহারি খেতে পারি। খুব মজার না বিষয়টা? ফ্রাইড রাইস রান্না তো সবাই করতে পারেন, ফ্রাইড রাইস দেখানোর তেমন কিছুই নাই। তো নর্মালি সবাই যেভাবে করে আমিও সেভাবেই করি, কিন্তু আজকে আরও বেশি শর্টকাটে করছি। তো প্রথমে দেখলেন আমি ক্যাপসিকাম, বরবটি এগুলো হচ্ছে একটু আদা তেলে দিয়ে ভেজে নিয়ে ডিমটাকে স্ক্রাম্বল করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস, টমেটো সস, গোলমরিচের গুঁড়া। দেওয়ার পরে এগুলো একটু হালকা ভেজে নেবো। আর জানেন তো চাইনিজ আইটেমগুলো তো ক্রিস্পি ক্রিস্পি থাকে, মানে আধা সেদ্ধ থাকে, এমন কচকচে লাগে খেতে দাঁতের মধ্যে পড়লে। এইভাবে রান্না করে তো ফ্রাইড রাইসটা ওভাবে রান্না করে তাড়াতাড়ি করে সার্ভ করলাম। এখন আমরা যে চিকেনটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা একটু ফুল রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা প্যানে আমি তেল দিয়ে বরবটিগুলোকে হালকা একটু ফ্রাই করে নেব যাতে কালারটা সবুজ থাকে। যদিও আমি একটু বেশি ফ্রাই করেছি কারণ বাচ্চাদেরকে দেবো। আপনারা বাসায় ট্রাই করতে চাইলে খুব কম ফ্রাই করবেন, সবুজ সবুজ যেন থাকে। এরপরে লাগবে আমাদের শুকনা মরিচ, অবশ্যই গোটা গোটা শুকনা মরিচ ওই একই তেলে ভেজে নিয়ে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনগুলো সেগুলো এখন ভেজে নেব। অবশ্যই পানি ঝরিয়ে তারপরে ম্যারিনেট করে রাখতে হবে চিকেনটা, কারণ আর চুলার আঁচটা অবশ্যই হাই ফ্লেমে রাখতে হবে। চাইনিজ আইটেমগুলো কিন্তু খুব হাই ফ্লেমে রান্না করতে হয়, কারণ কম আঁচে দিলে চিকেন থেকে পানি বের হয়ে গেলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। তো চিকেনগুলো এমন করে ভেজে নিচ্ছি, যখন সেদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে চিকেনগুলোও ভাজা হয়ে যাবে, তখন আর আমি নামিয়ে আলাদা মানে একটা বাটিতে সার্ভ রেখে দিচ্ছি। এরপরে লাগবে আমাদের রসুন কুচি। রসুন কুচিটা ওই একই তেলে ভেজে নিয়ে কিছুক্ষণ পরে আমি পেঁয়াজ ফালি করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু চাইনিজ আইটেমে যেভাবে রাখা হয় কচকচে সেভাবেই থাকবে, বেশি ভাজা যাবে না, মানে সেদ্ধ যাতে না হয়ে যায়। এরপরে ভেজে রাখা বরবটি এবং চিকেন যেভাবে ভেজে রেখেছিলাম সেগুলো দেওয়ার পরে আমি আবারও সয়া সস দিয়ে দিচ্ছি। অনেক বেশি টেস্টি করার জন্য টমেটো সস অ্যাড করে দিচ্ছি এবং গোলমরিচের গুঁড়া দিচ্ছি। আমি একটু ঝাল পছন্দ করি, তো আমি সে কারণে মরিচ দিচ্ছি। আর আপনাদেরকে বলা হয়নি, চিকেনটা যখন আমি ম্যারিনেট করে রেখেছিলাম তখন কিন্তু আমি 1 টেবিল চামচ চিনি অ্যাড করেছিলাম, যেটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। তো চিনি যেহেতু অ্যাড করেছি, মিষ্টি মিষ্টি একটু ঝাল না হলে তো ভালো লাগবে না, সে কারণে আমি শুকনা মরিচের গুঁড়াটা অ্যাড করে দিচ্ছি, না করলেও হয়। রান্না করতেও খুব বেশি সময় লাগে না, 20 মিনিটের মতো বা 20 মিনিটেরও কম সময় লাগে। আর খেতে অসাধারণ। আর এটা খেতে গরম গরমই খুব ভালো লাগে। আপনি যতক্ষণে রান্না করছেন টেবিলে বসে যাদেরকে সার্ভ করবেন তারা ওয়েট করবে, আর আপনি রান্না করে জাস্ট ওদেরকে পরিবেশন করবেন। তো এই ছিল আমার আজকে চাইনিজ চিকেন রেসিপি। কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।